নমস্কার, Kalpanar ghorkonnya চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে রেসিপি বানিয়ে দেখাচ্ছি jhinge aloo posto। দেখে নিন রেসিপিটি। প্রথমে আমি তিনটে ছোট সাইজের আলুকে ডুমো ডুমো কেটেছি। এখানে দুটো ঝিঙেকে কেটে নিয়েছি আর দুটো ছোট পেঁয়াজকে পাতলা করে কেটেছি। আর নিয়ে নিয়েছি পঁচিশ গ্রাম পোস্ত, একটা মিক্সিং জারে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি তিনটে শুকনো লঙ্কা। লঙ্কাটাকে দিয়ে আমি একবার শুকনোতে গুঁড়ো করে নেব। নেবার পর এখানে জল দিয়ে একটু পেস্ট বানিয়ে নিচ্ছি। নেবার পর এদিকে কড়া গরম করতে দিয়েছি। কড়া গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি দু চামচ সর্ষের তেল। তেলটা দেওয়ার পর একটু গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দেব হাফ চামচ কালো জিরে। কালো জিরেটা ফুটে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি এখানে কুচিয়ে রাখা পেঁয়াজ। আমি ছোট ছোট দুটো পেঁয়াজকে পাতলা করে কেটে নিয়েছি। পেঁয়াজটা যদি আপনারা মনে করেন এটা নিরামিষ বানাবেন তাহলে পেঁয়াজটা এখানে আপনারা স্কিপ করে দেবেন। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে একটু রং ধরে যাওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। এরকমভাবে পেঁয়াজটাকে আমি ভেজে নিয়েছি। নেবার পর এখানে দিয়ে দেব কেটে রাখা আলু আর ঝিঙে। গরমকালে এই রেসিপিটা ভাতের সঙ্গে দুপুরবেলা খেতে খুবই ভালো লাগে। এই গরমে হালকা রান্না, হালকা খাবার কিন্তু প্রত্যেকের শরীরের জন্য খুবই উপকারী। এবার ঝিঙে আলুটাকে একটু নাড়াচাড়া করে আমি মিডিয়াম আঁচে কয়েক মিনিট ধরে একটু ভেজে নিচ্ছি। কিছুক্ষণ সময় ধরে আমি ঝিঙে আলুটাকে ভেজে নেব। আমার চ্যানেলটা যদি আপনারা প্রথম দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর যারা আগে থেকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে আমি পরিমাণ মতো লবণটা যোগ করে দিয়েছি। লবণ দিয়েও আমি ভালো করে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। নেবার পর আমি এখানে দু মিনিট থেকে তিন মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেব। দু তিন মিনিট পর ঢাকা তুলে নিয়েছি। দেখুন ঝিঙে থেকে অল্প জল ছেড়েছে। আমি একটু ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। আলুটা একটু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম, খুবই সামান্য, হাফ কাপের থেকেও কম আমি জল দিয়েছি। দিয়ে আবারও ঢাকা দিয়ে দেবো চার পাঁচ মিনিটের জন্য। একদম লো আছে, এটাকে আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম। দেখুন আমার আলুটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে। আমি একটু ভালো করে আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। খুবই সহজ একটা রেসিপি, এইরকমভাবে আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন। ভাতের সঙ্গে খেতে এই ঝিঙে আলু পোস্তটা দুর্দান্ত লাগে। এবার আমি দিয়ে দেব ওপর থেকে পেস্ট করে রাখা পোস্ত। পোস্তটা আমি সামান্য জল দিয়ে যোগ করেছি। ভালো করে এবার মিশিয়ে নিচ্ছি। এখানে কোনো হলুদের ব্যবহার আমি করব না।
ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম আরও চার পাঁচ মিনিটের জন্য। ঢাকাটা তুলে নিয়েছি, দেখুন অনেকটাই ঝোল মরে গেছে। ভালো করে নাড়াচাড়া করে আমি আবারও একবার মিশিয়ে নিলাম। আলুটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি, উপর থেকে ছড়িয়ে দিচ্ছি এক চামচ সর্ষের তেল, আর দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা। আমি এখানে শুকনো লঙ্কার ব্যবহার করেছি, তাই ঝালটা আপনাদের পরিমাণ মতো বুঝে দেবেন। আমি তা উপর থেকে চারটে ছোট ছোট কাঁচা লঙ্কাকে আমি উপর থেকে ছড়িয়ে দিয়েছি, দিয়ে আবারও ঢাকা দিয়ে দিচ্ছি দু তিন মিনিটের জন্য। দু তিন মিনিট হয়ে গেছে, আমি এখন ঢাকাটা তুলে নিলাম। দেখুন আমার পোস্তটা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। আমি একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি ভালো করে। খুবই সহজ একটা রেসিপি। আমার রান্নাটা হয়ে গেছে। এখন গ্যাস বন্ধ করে আমি নামিয়ে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর তৈরি হয়ে গিয়েছে আমার jhinge aloo posto। আপনারা এরকমভাবে বাড়িতে বানিয়ে নেবেন। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন।